দেখো প্রিয় শিক্ষার্থীরা, ত্রিকোণমিতির সূত্রগুলা আর কখনোই তোমাদের ভুল হবে না। দেখো, আমরা এখানে একটি ছক করে নিয়েছি। এখানে sine, cos, tan, cot, sec এবং কোসেক। এখানে দেখো, সাইনের বিপরীত হলো কোসেক থিটা, আর কসের বিপরীত হলো সেক থিটা, ট্যানের বিপরীত হলো কট থিটা। ঠিক আছে? এখন দেখো, আমার সূত্রগুলো কত সুন্দরভাবে মনে রাখতে পারি যে ট্যান থিটা সমান সমান আমরা কি জানি? সাইন ভাগ কস। ঠিক আছে? সাইন ভাগ কস। তো কটের বিপরীত কি, ট্যানের বিপরীত কি? কট থিটা। তো কট সমান সমান লিখতে পারি কস ভাগ সাইন, মানে ট্যানটা গেছে এইভাবে এবং কটটা আসছে হলো এইভাবে। ঠিক আছে? এরপরে দেখো যে সাইন সমান সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কোসেক, আবার কোসেক সমান সমান লিখতে পারি ওয়ান ভাগ সাইন। ঠিক আছে? এরূপভাবে কস সমান সমান ওয়ান ভাগ সেক এবং সেক সমান সমান ওয়ান ভাগ কস, আবার ট্যান সমান সমান ওয়ান ভাগ সেক এবং কট সমান সমান ওয়ান ভাগ সেক। তো এইভাবে আমরা সূত্রগুলা করতে পারি। আবার দেখো, sine square plus cos square সমান সমান ওয়ান। এখান থেকে আমরা সাইন স্কোয়ার সমান সমান কস স্কোয়ার মাইনাস ওয়ান করতে পারি। ঠিক আছে? আবার sec square plus cos square সমান সমান one, tan square plus cot square সমান সমান ওয়ান। এইভাবে আমরা অঙ্কগুলা, সূত্রগুলা মনে রাখতে পারি। এরপরে দেখো, এটা একটা কি? সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে এটা হলো কি? একটা সমকোণ। সমকোণের তোমার এসি বাহুটা কি? লম্ব, বিসি বাহুটা ভূমি এবং বি কোণের বিপরীত বাহুটা হলো অতিভুজ। সমকোণের বিপরীত বাহুটা কি? অতিভুজ। তো দেখো, এখানে আমরা মনে রাখার জন্য একটা টেকনিক ইউজ করতে পারি, সেটা হলো সাগরে লবণ আছে, সাইন থিটা সমান সমান লম্ব ভাগ অতিভুজ, কবরে ভূত আছে, কস থিটা সমান সমান ভূমি ভাগ অতিভুজ, আর টেরা লম্বা ভূত হলো ট্যান থিটা সমান সমান লম্ব ভাগ ভূমি। তো এই দুটা সহজ টেকনিক দিয়ে আমরা ত্রিকোণমিতির সূত্রগুলা অনেক সহজে মনে রাখবো ইনশাআল্লাহ।